হ্যালো স্টুডেন্ট, আমি সপ্তম শ্রেণীর ছাত্রদিকে বলছি, আমি আজ তোমাদেরকে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার কুড়ি থেকে যে চ্যাপ্টারটা করাচ্ছি সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে AC INSTITUTION MALDA। এর আগের ভিডিওতে আমার সমস্ত অঙ্ক করা আছে, দেখবে। এরপরে চারের দাগে যে দুটো অঙ্ক আমার বাদ আছে আমি সেই দুটো অঙ্ক করে দিচ্ছি, করে দিলে দেখবে এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। এখন আমার প্রথম যে অঙ্কটা বলেছে যে three x minus one by x is equal to minus five is equal to zero হলে three x minus one by x minus five equal to zero হলে আমাকে কি করতে হবে, two plus seven x minus six x square by এক্সের ভ্যালু বার করতে হবে। আর একটা বলেছে যে চল্লিশ জন লোক একশো দিনে একটি কাজ করতে পারে, আট দিন পরে আঠাশ জন লোক চলে গেল, বাকি কাজটা কতদিনে অবশিষ্ট লোক শেষ করতে পারবে। দেখো আমি অঙ্কটা করছি। প্রথম অঙ্কটা বলেছে, দেখো আমি আর এখানে দেওয়া আছে এইটা, আমি লিখছি দেখো three x minus one by x is equal to কত, এটা জিরো দেওয়া আছে, minus five is equal to zero, or কত, অর থ্রি এক্স আমি যদি করি minus one by x is equal to পাঁচ, একে আমি একে আমি টু এক্স দিয়ে গুণ করলাম, অর টু এক্স দিয়ে গুণ করলে কত হচ্ছে দেখো, টু এক্স দিয়ে গুণ করলে এটা হয়ে যাচ্ছে সিক্স এক্স স্কোয়ার, আর এটা হয়ে যাচ্ছে কত ওয়ান বাই এক্স গুণিত টু এক্স, ওয়ান বাই এক্সকে টু এক্স দিয়ে গুণ করলে কত হচ্ছে দুই হয়ে যাচ্ছে দেখো ওয়ান বাই এক্স গুণিত two x, two x is equal to কত, আমি কত দিয়ে গুণ করেছি পাঁচ দিয়ে, দুই টু এক্স দিয়ে গুণ করেছি, তাহলে ফাইভ ইন্টু টু এক্স। দেখো তাহলে এটা কত হয়ে যাচ্ছে, এটা সিক্স এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, এটা ওয়ান বাই এক্স গুণিত টু এক্স আর এটা ফাইভ গুণিত two x, or six x square minus কত হচ্ছে দেখো, মাইনাস এইটা এটা কেটে দাও, তাহলে minus two is equal to ten x, ten x or six x square minus two is equal to six x square minus two is equal to ten x, two is equal to ten x, এটা এসে যাচ্ছে আমার। এরপরে আমি অঙ্কটা আসছি, দেখো অঙ্কটা কী বলেছে, দেখো অঙ্কটা বলেছে two plus seven x minus six x square by x, এটা দেওয়া আছে, সমান কত দেখো, এটা যদি তুমি এটা কি আমার আছে মাইনাস সিক্স এক্স, আমি যদি এটা কমন নিয়ে নিই, এটা যদি দেখো আমার এই সিক্স এক্সটা মাইনাস আছে আর টুটা প্লাস আছে, তাহলে আমি যদি এটা কমন নিয়ে নিই, এটা যদি এখানে মাইনাস কমন নিয়ে নিই, মাইনাস কমন নিলে কত হচ্ছে সিক্স এক্স স্কোয়ার প্লাস কত সিক্স এক্স স্কোয়ার, এটা সিক্স এক্স স্কোয়ারটা কী হচ্ছে মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে, আর এইটা কি হয়ে যাচ্ছে টুটা প্লাস হয়ে যাচ্ছে, is equal to কত টেন এক্স।
equal to ten x. তাহলে তোমার এখানে দেখো minus six x square R plus two is equal to কত? তাহলে অর সিক্স, তাহলে কত হচ্ছে দেখো minus six x square minus six x square plus two is equal to কত? Is equal to minus ten x হচ্ছে তো। তাহলে সমান কত দেখো minus six x square minus six x square plus two is equal to তাহলে তোমার মাইনাস সেভেন এক্স। এটা কত হচ্ছে দেখো আমার মাইনাস টেন এক্স হচ্ছে। দেখো এর ভ্যালুটা বসিয়ে দিলাম, দেখো minus six x square plus two এক্সের ভ্যালুটা হচ্ছে কত, এটা আমি মাইনাস টেন এক্স বসিয়ে দিলাম, প্লাস সেভেন এক্স বাই কত, বাই এক্স, তাহলে কত হচ্ছে minus three x by x is equal to কত মাইনাস থ্রি। দেখো এটা আমি কমন নিয়ে নিয়েছি, minus six x square plus two is equal to minus ten x, এটা আমার এসে গেছে। তাহলে এরপর আমি কি করলাম, minus six x square plus two এইখানে ভ্যালুটা বসিয়ে দিলাম, অঙ্কটাতে ভ্যালুটা বসিয়ে দিলাম, এইখানে দেখো মাইনাস সিক্স প্লাস টু এটা বসিয়ে দিলাম, এটা হচ্ছে মাইনাস টেন এক্স আর আমার অলরেডি প্লাস সেভেন এক্স আছে, তাহলে minus ten x plus seven x বিয়োগ করে দাও, minus three x by x কে কেটে গেলাম, তাহলে আমার উত্তর হচ্ছে কত মাইনাস থ্রি, এটা এসে গেল। এরপরের অঙ্কটা দেখো, এরপরের অঙ্কটা বলেছে যে চল্লিশ জন লোক একশো দিন একটি কাজ করতে পারে, আট দিন পর আঠাশ জন চলে গেল, কাজ ছেড়ে চলে গেল, বাকি কাজ করতে, তাহলে আমার অতএব চল্লিশ জন লোক একশো দিনে করতে পারে, আট দিন পরে আট দিন পরে আট দিন পরে দিন অবশিষ্ট রইল কত, দিন অবশিষ্ট রইল রইল কত একশো বিযুক্ত আট সমান বিরানব্বই দিন, বিরানব্বই দিন। আর লোক অবশিষ্ট রইল কত, লোক অবশিষ্ট অবশিষ্ট কত, আমার চল্লিশ জন ছিল, তার থেকে কতজন আঠাশ জন চলে গেল, তাহলে বারো জন, বারো জন। হুম তাহলে চল্লিশ জনে করে কত, কত দিনে, চল্লিশ জনে করে চল্লিশ জনে করে করে কত কতদিন আমার দেওয়া আছে বিরানব্বই দিনে, বিরানব্বই দিনে একজনে করে কত বিরানব্বই গুণিত কত চল্লিশ দিনে, আর আমার বারো জন আছে, তাহলে বারো জনে করে কত বিরানব্বই গুণিত চল্লিশ বাই বারো, কাটাকাটি করো চার দশে চল্লিশ আর তোমার চার তিনে বারো, তাহলে নশো কুড়ি বাই নশো কুড়ি বাই তিন দিনে দিনে এটাকে এ করে দাও, পূর্ণ করে দাও, নশো কুড়ি নশো কুড়িকে তিন দিয়ে ভাগ করে দাও, তিন দিয়ে ভাগ করলে হচ্ছে কত তিন ত্রিক্ষে নয়, নয় এই দুইটা নামলো গেল না শূন্য কিলো, তিন ছয় আঠারো, তাহলে কত হচ্ছে দুই, তাহলে নশো ছয় পূর্ণ দুয়ের তিন দিনে।